আমার ভাইয়ের একটা শয়তান তুলে নিয়ে যাচ্ছে, একটু চলো না দাদা গো, চলো না।
কি হয়েছে তোমার দাদাকে?
আমার দাদাকে শয়তান, একটা শয়তান তুলে নিয়ে চলে যাচ্ছে।
ভাই কাঁদছে, ও কাঁদছে সেখান থেকে।
বাচ্চা শিশুটা, আমি বাচ্চা শিশুটার কথা ভাবছি, কিন্তু এই দাদাকেও তো বাঁচাতে হবে।
এখানে কোনো মানুষই আসে না এখানে এই জায়গাতে।
এ ভাই, এটা কি? ভাই ইমরান ভাই, এখানে একটা বাচ্চা এসে,
এ ভাই
দাদা দাদা, আমার ভাইয়ের একটা শয়তান তুলে নিয়ে যাচ্ছে, একটু চলো না দাদা গো, চলো না।
এ ভাই এ ভাই কি হয়েছে? চল।
ইমরান এ বলছে ও দাদা একটা শয়তানকে তুলে নিয়ে চলে যাচ্ছে ভাই, কাঁদছে ভাই বাচ্চা।
এ ভাই কাঁদছে ভাই।
ইমরান ইমরান জলদি ভাই, এ দাদাকে নাকি একটা
এ ভাই প্রিয় বন্ধুরা, এই বাচ্চা ছেলেটা কোথায় ছিল জানি না আমরা, এক্ষুনি এখানে চলে এসছে, এসে বলছো দাদা নেই কি আটকে রেখেছে। ইঞ্জমল ভাই কি হয়েছে
ওখানে কিছু একটা আছে ভাই, ওখানে একটা ওখানে একটা জিন মনে হয় আছে।
ভাই, কি আছে ভাই? প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ, এ ভাই ওই তো
দেখ দেখ
দাদা
বন্ধুরা এই বাচ্চাটা কাঁদছে অলরেডি। এ কি হয়েছে আমরা বুঝতে পারছি, একে জিজ্ঞেস কর ইঞ্জামুল, একে জিজ্ঞাসা কর কি হয়েছে।
কি হয়েছে তোমার দাদাকে?
দাদাকে শয়তান, একটা শয়তান তুলে নিয়ে চলে যাচ্ছে।
ইমরান ভাই ও বলতে যাচ্ছে ওর দাদাকে একটা শয়তান তুলে নিয়ে চলে যাচ্ছে। তোমরা এখানে কি করতে এসেছিলে দুই দাদা ভাই?
আমাকে আমার দাদা পায়খানা দিতে গেছিল।
এ ভাই বুঝতে পারছি এই জঙ্গলটা কত খারাপ ভাই।
ওখানে দাঁড়িয়ে আছে দেখ ভাই সেই শয়তানটা, ও দাদা কোথায় দেখা যাচ্ছে না কিন্তু ওখানে।
হ্যাঁ ভাই ও ক্যামেরাতে আসছে না ভাই, এগিয়ে চল ভাই।
এ ভাই ওখানে কিছু একটা উঠে এসেছে, ওই দেখ
এ ভাই এ ওই তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ এটা শয়তান। এ ভাই ওরা কোথায় যাচ্ছে ওদিকে?
বাচ্চাটা এখনো কাঁদছে ভাই।
এ ভাই ওরা কোথায় চলে যাচ্ছে তো ভাই?
হ্যাঁ ভাই, ওরা কিন্তু গভীর জঙ্গলের দিকে চলে যাচ্ছে। আর ভাই এই জঙ্গলটার কথা আমি শুনেছি ভাই, মানে এখানে গভীর রাত্রের মাঝখানে নানান ধরনের ভয়ানক জিনাতটা এখানে অনেক ভয়ানক অত্যাচার করে মানে মানুষের সাথে। আজকে এই বাচ্চা শিশুটা আর এর বলছে দাদা এই জঙ্গলের মধ্যে বাথরুম করতে এসেছিল, আসার পরে এর দাদাকে নাকি,
এ ভাই চলো কোথায় চলে যাচ্ছে নিয়ে।
কিন্তু ভাই ওখানে যাওয়া কি আমাদের এত রাতটা ঠিক হবে? এটাই ভাবছি, যাওয়া আমাদের ঠিক হবে কি?
এই ভাইয়ের বা বাড়ি কোথায় এই ছোট বাচ্চাটার?
তোমার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি এখানটায়।
এরা এলাকার ছেলে ভাই।
এর বাড়ি এখানে। ভাবছি ওখানে কি আমাদের যাওয়া ঠিক হবে?
প্রিয় বন্ধুরা আমরা এসেছিলাম এই বাগানে আপনাদের জন্য ভিডিও করতে, এসে দেখতে পাচ্ছি এই বাচ্চাটা দাদাকে নাকি একটা শয়তান তুলে নিয়ে চলে যাচ্ছে, আর সত্যি নিয়ে চলে গেল সামনে, আমাদের আমাদের সামনে থেকে নিয়ে চলে গেল।
ওই জঙ্গলের মধ্যে নিয়ে।
চল ভাই।
হ্যাঁ ভাই,
বন্ধুরা জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা বাগানটা দেখ ভাই ইঞ্জামুল ভাই।
ভাই বাচ্চার শিশুটাকে আমার সাথে রেখে দিয়ে।
হ্যাঁ ভাই জঙ্গলটা কত ঘন জঙ্গল দেখ ভাই।
ভাই এ কি বলছে জোরে বলো।
আমার ভাইকে এখান থেকে নিয়ে গেছে।
এখানে এখানে ছিল।
এ বলছে, প্রিয় বন্ধুরা, এই বাচ্চা শিশুটা বলছে আমার দাদা এখানেই পায়খানা ফিরতে এসেছিল, আর এখানেই ওই ভূতটা ওকে ধরেছিল, আর এখান থেকে নিয়ে গেছে। এই বাচ্চা শিশুটা আমাদেরকে বলছে। আর বাচ্চা শিশুটা এখনোই কান্নাকাটি করছে, মানে ওর দাদাকে না পাওয়ার কারণে বা ও কোনো একটা ভয়ানক কিছু দেখেছে সেই কারণে। কিন্তু এই বাচ্চার দাদাটাকে নিয়ে কোন জায়গায় গেল? গভীর জঙ্গলের দিকে। ভাই
এ ভাই ভাই চল চল যাই যাই।
ইমরান ভাই, এই বাচ্চা শিশুটা কিন্তু ও দাদার জন্য ব্যাকুল হয়ে পড়েছে, দেখো আমার কিন্তু ধরে টানাটানি করছে, কিন্তু এই বাচ্চা শিশুটা বুঝছে না যে ওইদিকে কতটা ভয়ানক জায়গা।
হ্যাঁ ভাই, জঙ্গলটা খুব খারাপ। হ্যাঁ ভাই,
কিন্তু এই বাচ্চা শিশুটা, আমি বাচ্চা শিশুটার কথা ভাবছি, কিন্তু এই দাদাকেও তো বাঁচাতে হবে আমাদের।
ভাই কাঁদছে, ও কাঁদছে সেখান থেকে।
কিন্তু আমরা দুজন এই বাচ্চা,
এ ভাই ওরা কোথায় গেল দেখা যাচ্ছে না তো আর।
চলো আস্তে আস্তে সাবধানে গিয়ে দেখা যাক বাচ্চা শিশুটা।
হ্যাঁ ভাই সাবধানে, একদম সাবধানে ভাই। এই জায়গাটা দেখতে হয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমরা এসেছি পুরো একটা ঘন জঙ্গলের মধ্যে। এখানে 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 তিন চার কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর কিছু নেই এখানে। এটা খেলার মাঠ আছে একটা। ভাই কি হলো ভাই?
ওদিকে ওদিকে যেন কিছু একটা ভয়ানক শব্দ হলো ভাই, এই তো সামনের দিকে,
কোথায় ভাই? ভাই যাওয়াটা কি ঠিক হবে?
আমার মনে হচ্ছে এদিকে আছে। আর এরম ভাবে ভয়ানক শব্দটা হয়ে উঠলো যেন খুব খুব রাগান্বিত ভাব হয়ে আছে ভাই, যেন গেলেই মেরে ফেলবে, এরকম কিছু একটা ভয়ানক শব্দ হলো। কিন্তু ওই এই যে বাচ্চা শিশুটা দাদাকে নিয়ে গেছে, ওকে তো বাঁচাতেই হবে, কিন্তু ওদিকে যেতেও খুব একটা ভয় লাগছে আমাদের।
হ্যাঁ ভাই,
এখন বাজে তো প্রায় একটা কুড়ি মতো।
হ্যাঁ ভাই, একটা কুড়ি না একটা চব্বিশ বাজে ভাই এখন।
ও চলো, কিন্তু আস্তে আস্তে আমাদের সাবধানে যেতে হবে ভাই, ঠিক আছে? একসাথেই যাবো।
এ ভাই কেমন একটা আওয়াজ হচ্ছে দেখ।
হ্যাঁ ভাই, কেমন একটা আওয়াজ হচ্ছে ভাই, দূর থেকে যেন কোনো একটা ভয়ানক শব্দ ভেসে আসছে। আর
এই ভাইকে জিজ্ঞাসা কর কখন এরা এসেছিল,
কখন এসেছিলে তোমরা?
আমরা এসেছিলাম দশটা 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 এগারো মিনিটে।
দশটা এগারো মিনিটে এসছে, মানে অতক্ষণ এই বাচ্চা শিশুটাকে আর ওই ওর দাদাকে হ্যাঁ আটকে রেখেছিল ভাই।
অত্যাচার করেছে ভাই।
আমরা এদিকে আসতে পাওয়ার আওয়াজ পেয়ে ছেড়ে দিয়েছে মনে হয়। কিন্তু দেখ এদিক থেকে ওর দা,
ভাই গায়ের লোম খাড়া দিয়ে উঠছে ভাই।
হ্যাঁ ভাই,
কি কি জায়গা, কি হন্টেড জায়গা দেখ ভাই।
ভাই আমার এদিক থেকে এই ভাইটার দাদার গলার আওয়াজ ভেসে আসছে, শোনো, চলো গিয়ে দেখো ভাই। ইমরান ভাই, ভাই বাচ্চাটা কিন্তু আমাকে টেনে টেনে ওই জঙ্গলের মধ্যে নিয়ে যাচ্ছে।
ভাই ভয় করছে ভাই, কি করবি?
এই বাচ্চাটার মানে এখন কোনো ভয় লাগছে না যে এটা ভেবে ওর দাদাকে ও বাঁচাবেই, এই জন্য বাচ্চাটাকে ভয় লাগছে না।
হ্যাঁ ভাই, এ ভাই,
ভাই এদিক থেকে কিছু একটা শব্দ ভেসে এলো ভাই, জলদি এসো ভাই।
হ্যাঁ ভাই, ভাই তারা কোন দিক গেল ভাই? জঙ্গলটা শেষ হচ্ছে না ভাই, কোথায় চলে এলাম আমরা? চারিদিকে জঙ্গল ভাই,
যেদিকে দেখছি
এখানে শুধু জঙ্গল জঙ্গল আর জঙ্গল, কোনো কোনো মানুষের ঘর নেই এখানে, কোনো মানুষই আসে না এখানে এই জায়গাতে।
এ ভাই, এটা কিছু একটা দাঁড়িয়ে আছে ভাই।
কি ভাই কই ভাই?
ও ওখানে কিছু একটা দাঁড়িয়ে আছে।
ওই দেখ ভাই,
ও ভাই চলে গেল ইমরান।
এ সে কোথায় রে? দাদাটা কোথায় গেল ভাই?
ওখানে কিছু একটা ছিল ভাই ইমরান, অনেক ভয়ানক কিছু একটা ছিল ভাই,
ভাই আমিও তো দেখতে পেয়েছি ভাই।
সাদা কাপড় পরে ছিল।
হ্যাঁ ভাই,
কিন্তু ওখানে এই বাচ্চাটা দাদা ছিল না ভাই। কিন্তু এই দাদাটা কোথায় গেল?
দাদাটা কি তাহলে ওকে ক্ষতি করতে চাইছে?
ও দাদা কি আদৌ বেঁচে আছে এখনো? ও দাদাকে মেরে ফেলেনি?
প্রিয় বন্ধুরা আমরা কি করবো বুঝতে পারছি না এখন। এই বাচ্চাটাও কেঁদে যাচ্ছে সেখান থেকে,
ওখানে নেই তো কিছু আর। এ ভাই ইমরান, ওখানে তো কিছু নেই।
তাকে আর দেখা যাচ্ছে না ভাই।
গিয়ে দেখ,
না ভাই,
এই বাচ্চাটার দাদাকে বাঁচাতে হবে ভাই। সাবধানে আসবি ইমরান।
হ্যাঁ
ও সামনে দেখা দিয়েছিল, কিন্তু নিমিষের মধ্যে উধাও হয়ে গেল।
আমরা যে পালালাম অমনি উধাও হয়ে গেল, আমাদের পিছনে নেই ভাই।
না, পিছনে তো কেউ নেই।
এই সাইডগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ কত খারাপ জায়গা।
এ ভাই এখানে হঠাৎ করে,
এই
এ ভাই হঠাৎ করে দাদা, এ ভাই ওদের সামনে আসছে ভাই।
এই প্রিয় বন্ধুরা দেখ, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ?
প্রিয় বন্ধুরা, হঠাৎ করে কোথা থেকে হঠাৎ করে যেন এই বাচ্চা শিশুরা দাদারা নট করে মাটিতে পড়লো, যেন জমি আসমান থেকে জমিনে এই দাদা পড়লো। আর হঠাৎ করে ওই যে ভয়ানক আত্মাটা সামনে মানে ভেসে উঠলো আবার। কিন্তু এটা কি করে হতে পারে? এ দাদা আসমান থেকে জমিনে কি করে পড়তে পারে? আমরা তো ওখানেই ক্যামেরা অন করা ছিল
ভাই ওই ওই আত্মাটা মনে হচ্ছে দাদাকে আসর করেছে ভাই।
সম্ভব, কারণ ভাই ক্যামেরা তো অন ছিল, ক্যামেরাটা তো দেখা যায়নি। ও দাদার হঠাৎ করে ওখানে এলো।
না ভাই দেখা যায়নি ভাই। এ ভাই চল যাই, ওই কি বাঁচাই ভাই।
এ ভাই যাই হোক, এই বাচ্চা শিশুটার দাদাকে বাঁচাতেই হবে। ওখানে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, সম্ভবত ভূতটা ওকে আসর করে রেখেছে।
হ্যাঁ ভাই।
চলো ওকে প্রথম আমাদের জ্ঞানে আনতে হবে, আর দেখা যাক কি হয়। ভাই বাচ্চা শিশুটা টানাটানি করছে, জলদি এসো।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ বাচ্চাটাই আমাদের ইনামুল ভাইকে নিয়ে চলে যাচ্ছে বাচ্চা দাদাকে বাঁচানোর জন্য।
ভাই এই তো এই বাচ্চারা দাদা বসে অজ্ঞান হয়ে পড়ে আছে ভাই।
এ ভাই এ কি অবস্থা দেখ, অজ্ঞান থেকে আগে তোল ভাই।
ওই ভাই এটাই তো তোমার দাদা ভাই।
হ্যাঁ, এটা আমার দাদা।
প্রিয় বন্ধুরা, এই বাচ্চা শিশুরা বলছে এটাই আমার দাদা। আর
এ ভাই তো দাদাকে তোল তুই, ইনামুল ভাই ওকে অজ্ঞান থেকে তোল।
এদিক দিয়ে কিছু একটা আওয়াজ হচ্ছে ভাই।
এদিকে এদিক থেকে কোনো একটা ভয়ানক শব্দ কানের মধ্যে ভেসে আসছে, ভালো করে শোনো, তাই না?
হ্যাঁ ভাই।
গিয়ে দেখবে কি সামনে কি আছে?
না ভাই, একে আগে তোল, একে আগে তোল ভাই।
এ কি অজ্ঞান থেকে ভাঙবো কি করে ভাই আমি? তুমি কেঁদো না, ঠিক আছে? আমি তোমার দাদাকে বাঁচানোর চেষ্টা করছি। ইমরান, দাঁতি লেগে গেছে ভাই, দাঁতি লেগে গেছে।
দাদা রে, এ দাদা।
প্রিয় বন্ধুরা, বাচ্চাটা ব্যাকুল হয়ে কান্নাকাটি করছে, এ দাদা, দাদা রে, এ দাদা, মানে এইভাবে জ্ঞান ফেরানোর চেষ্টা করছে, কিন্তু এই না, এ এই অজ্ঞান হয়ে দাঁত লেগে পড়ে আছে ভাই।
ওর জ্ঞান ফিরছে না তো ভাই। তুই চেষ্টা কর ভাই, দেখ ভাই কি।
একে আমি করে আঙুল টিপে জ্ঞান আনছি, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই দেখো হয় কি, দেখো ভাই। সে কোথায় গেল ভাই?
ভাই কি হলো, কি হলো ভাই তোমার?
ভাই কি হয়েছে তোমার সাথে ভাই?
ভাই আমি পায়খানা করতে এসেছিলাম আমার ভাইটাকে নিয়ে, হঠাৎ করে আমাকে অজ্ঞান করে কোথায় ওদিকে কোথায় ফেলে রেখেছিল। তারপর অজ্ঞান থেকে ওই ভূতটা নিজেই তুলে আমাকে ওকে বস ওর সাথে বস করে নিয়ে এদিকে হেঁটে হেঁটে আনলো। এই গাছের মাথায় তো আমার ফাঁস ফেলে দিয়েছিল, অজ্ঞান অবস্থায় অজ্ঞান অবস্থায় ফেলে দিয়েছিল।
প্রিয় বন্ধুরা দেখতে হচ্ছে গাছটাও কত খারাপ,
এবার আমি নিজেই শুয়েছিলাম, আর কিছু জানি না ভাই।
খিরিজ গাছ ভাই এটা।
প্রিয় বন্ধুরা, এই ভাইটার কথা শুনতেই পাচ্ছ, এর সাথে কি কি ভয়ানক ঘটনা ঘটেছে। আর এই বাচ্চা শিশুটা এর আগেও ঘটনাটা বলার চেষ্টা করেছে, কিন্তু এ তো অত কিছু জানতোই না। আর এই বাচ্চা এই বাচ্চা শিশুটা এই দাদাকে ফিরে পেয়েছে, অনেকটা কান্নাকাটি বন্ধ হয়েছে।
হ্যাঁ ভাই সে কোথায় গেল ভাই?
ভাই ওই ডাক্তার পেছনে কিছু একটা আছে ভাই।
এ ভাই, এ ভাই কি ওটা?
ভাই ওর পিছনে এসছে ভাই, বেরোয় আসছে ভাই, এদিকে পালা
এ ভাই,
ভাই ইমরান ভাই পালিয়ে যাই।
ভাই, ভাই এদিকে পালা।
ভাই পালা।